আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করি। এই ডাক্তার নাসির উদ্দিন, ওনার সাথে আমার 2017 সালে পরিচয় হয়। এক আমাদের মসজিদের ইমাম সাহেবের সাথে, ইমাম সাহেবের মাধ্যমে ওনার নাম জানতে পারি। তখন আমি ফিস্টুলায় আক্রান্ত ছিলাম, অনেক ডাক্তার দেখাইছি। দুই ডাক্তারই আমাদের সার্জারির উপদেশ দেয়, কিন্তু আমি অপেক্ষা করতেছিলাম, আসলে মানসিক চাপে ছিলাম। আর এই মুহূর্তেই আবার আমার এই টনসিল হয়, টনসিল ইনফেকশন হয়ে যায়, খুবই খারাপ অবস্থা। আসলে পরে হ্যাঁ, এই ডাক্তার মহোদয়ের কাছে আমি আসি, ওনার কাছ থেকে হ্যাঁ প্রথমেই আমি হ্যাঁ টনসিলের ঔষধ নেই। এটা খাওয়ার পরে আসলে ম্যাজিকের মতো দেড় দিনেই আমার এই টনসিলটা ভালো হয়ে যায়। এই 17 সাল থেকে এখন পর্যন্ত আর আমার টনসিলের সমস্যা ভুগতে হয় না। ইতিমধ্যে এর পাশাপাশি 17 সালেই আবার টনসিল ভালো হয়ে যাওয়ার পরে আমি ফেস্টুলার চিকিৎসা শুরু করি। উনি ফেস্টুলার চিকিৎসার জন্য আমাদের আসলে দীর্ঘদিনই ওষুধ খাওয়ার পরামর্শ দেয়, ধৈর্যের সাথে অন্য কোনো মেডিসিন প্রয়োগ করা থেকে বিরত রাখে। আমি আসলে চেষ্টা করি, প্রায় 1.5 বছর এই ওষুধ কন্টিনিউ করি আমি। 1.5 বছরের ভিতরে ইনশাল্লাহ আমি অপারেশন ছাড়াই এই ফিস্টুলা থেকে আসলে মুক্তি লাভ করি। ওনার চিকিৎসায় ভালো হই।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। ওনার জন্য আমার দোয়া রইল। এবং যারা এই সমস্যায় আছেন, আসলে এলোপ্যাথি চিকিৎসার চেয়ে আমার মনে হয় সার্জারি বাদ দিয়ে হোমিওতে আসা অনেক আসলে রিস্ক মুক্ত এবং স্বাস্থ্যসম্মত চিকিৎসা। এটা আসলে পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমার সাজেশন থাকবে এটা সবার জন্য।
ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রফিকুল ইসলাম ভাই 2017 থেকে এ পর্যন্ত যে কোনো সমস্যার জন্য ওনার ছেলে মেয়ে, ওনার স্ত্রী এবং নিজে যে কোনো সমস্যা হলে উনি আমাদের হোমিওপ্যাথি ডক্টরস পয়েন্টের চেম্বারে এসে চিকিৎসা নেন এবং দীর্ঘদিন ধরে ফিস্টুলা এবং টনসিলের সমস্যা ছিল, এটা থেকে কমপ্লিটলি উনি কিওর হয়েছেন। তো আমরা সফল একটি কেস তুলে ধরলাম, যাতে করে টনসিলে আক্রান্ত অথবা ফিস্টুলাতে আক্রান্ত এই ধরনের জটিল কেসগুলো অপারেশন না করতে হয়। তো উইদাউট অপারেশনেই হোমিওপ্যাথি চিকিৎসায় এগুলো ভালো হওয়া সম্ভব। তো ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।